আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জব্বারের বলি খেলায় এবারও চ্যাম্পিয়ন কুমিল্লা। বাংলাদেশের বন্দরনগরী চট্টগ্রাম, আর চট্টগ্রামের ঐতিহ্যবাহী খেলা জব্বারের বলি খেলা। চট্টগ্রামের লাল দিঘির ময়দানে 116তম আসর বসেছিল জব্বারের বলি খেলার, আর এবারও 116তম আসরে এসে চ্যাম্পিয়ন হয়েছে কুমিল্লা। জব্বারের বলি খেলা আসলে একটা কুমিল্লার সম্পত্তিতে পরিণত হয়েছে। আমরা দীর্ঘ 15 থেকে 20 বছর যাবৎ যতগুলো জব্বারের বলি খেলার আসর দেখছি, সবগুলোতে আসলে কুমিল্লার আধিপত্য রয়েছে, কুমিল্লার জয় জয়কার রয়েছে। এটা বলি খেলা হোক কিংবা যে কোনো বিপিএল হোক, যে কোনো স্পোর্টস যেখানে আসলে কুমিল্লা নামের উপস্থিতি থাকবে কিংবা কোনো কুমিল্লার কৃতি সন্তানের উপস্থিতি থাকবে, এটা আসলে কুমিল্লার সম্পত্তিতে পরিণত হয়। এবারও তার ব্যতিক্রম হয়নি। জব্বারের বলি খেলা আসলে 116তম আসর হয়েছে, আর 116তম আসরে এসেও চ্যাম্পিয়ন হয়েছে কুমিল্লার কৃতি সন্তান। আমরা দেখেছি 1909 সাল থেকে চট্টগ্রামের লাল দিঘির ময়দানে জব্বারের বলি খেলা অনুষ্ঠিত হয়ে আসছে। ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম সংগঠক আব্দুল জব্বার সওদাগর এই বলি খেলার প্রবর্তন করেছেন। এর ধারাবাহিকতায় আজ শুক্রবার চট্টগ্রামের ঐতিহ্যবাহী লাল দিঘি ময়দানে জব্বারের বলি খেলা অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রামের ঐতিহাসিক ঐতিহ্যবাহী জব্বারের বলি খেলায় 116তম আসরে এসে চ্যাম্পিয়ন হয়েছে কুমিল্লা জেলার বাঘা শরীফ এবং রানার্স আপ হয়েছে কুমিল্লা জেলার আরেক বলি, কুমিল্লার সদরের রাশেদ বলিকে পরাজিত করে কুমিল্লার হোমনা উপজেলার বাঘা শরীফ আবার চ্যাম্পিয়ন হয়েছে। এটা শুধু এবার নয়, আমরা গত 115তম আসর যেটি ছিল, আবার 116তম আসর, 115তম আসরও চ্যাম্পিয়ন হয়েছিল কুমিল্লার শরীফ বলি, কুমিল্লার বাঘা শরীফ এবং রানার্স আপ হয়েছিল কুমিল্লার রাশেদ বলি। এর আগে 114তম আসর আমরা দেখেছি চ্যাম্পিয়ন হয়েছিল কুমিল্লার হোমনা উপজেলার শাহজালাল বলি এবং রানার্স আপ হয়েছিল কক্সবাজার একজন। মানে হচ্ছে দীর্ঘ 20 বছর যাবৎ আসলে কুমিল্লার যারা বলি আছে তারা একটা আধিপত্য বিস্তার করেছে চট্টগ্রামের জব্বারের বলি খেলায়। কুমিল্লার কৃতি সন্তান বাঘা শরীফ এবং রাশেদ বলির জন্য অনেক অনেক শুভকামনা। আমরা প্রত্যাশা করছি, এটা আমাদের কুমিল্লার ঐতিহ্য, আমরা কুমিল্লার কৃতি সন্তানের যে জব্বারের বলি খেলা আছে, এটা সবসময় পদক আমাদের কুমিল্লার ঘরে আসবে। অনেক অনেক শুভকামনা জানাচ্ছি কুমিল্লার কৃতি সন্তানদের জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে।